আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন যে চোখের বদনজর কতটা ভয়ানক, একজন মানুষকে তিলে তিলে শেষ করে দিতে পারে। বাচ্চাদের চোখের বদনজর বেশি লাগে। ইদানিং সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে কামরুল জিন্নাতের যে নবজাতক বাচ্চাটা হয়েছিল সেটা মারা গিয়েছে, আল্লাহ নিয়ে গিয়েছে। এই জন্য বেশিরভাগ মানুষ একটা কথার দিকে বেশি ফোকাস করছে, যে আগেই বলেছিলাম যে পাবলিকের সামনে দেখায়েন না, পাবলিকের সামনে দেখায়েন না, বদনজর লাগবে ইত্যাদি ইত্যাদি। এই কথাটা কতটা সত্য, কতটা যৌক্তিক, এই সম্বন্ধে ইসলাম কি বলে সব কিছু ইনশাআল্লাহ তাআলা আজকের ভিডিওতে জানবো। এর আগেও কামরুল জিন্নাতকে নিয়ে আমাদের চ্যানেলে আরও দুইটি ভিডিও আপলোড করা হয়েছে, সেগুলো তথ্যমূলক ভিডিও, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসেন, আপনার দেখার জন্য দাওয়াত রইল। তো এখন মূল টপিকে ফিরি। মূলত হয়েছে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বদনজর বাচ্চাদের সব থেকে বেশি লাগে। হ্যাঁ, এটা সত্য, চূড়ান্ত সত্য, এটা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে সেটাই সত্য। কিন্তু এখন আমরা সোশ্যাল মিডিয়াতে বাচ্চাদের ফটো দিচ্ছি, ভিডিও দিচ্ছি ইত্যাদি ইত্যাদি, জন্মের আগে থেকে শুরু করছি, জন্মের পর পর্যন্ত চলতেই আছে, এই একই ধারাবাহিকতা চলতেই আছে। আমরা এটা নিয়ে চিন্তা করি না যে আমি আমার কন্যা সন্তান আছে, ছেলে সন্তান আছে, যাই হোক আছে আলহামদুলিল্লাহ, মানে যাদের আছে তাদের কথা বলছি, তাদের একটা ফটো আমরা ফেসবুকে দিয়ে দিলাম, কি আর হবে ভাই? আপনার ফটোটা যদি 100 জন দেখে, 100 জনই যে এটাকে ভালো বলবে বিষয়টা এমন না। তার মধ্যে কিছু কিছু ভাই এবং বোনেরা তো এমনও থাকতে পারে যাদের 10-15 বছর ধরে বিয়ে হয়েছে কিন্তু এখনো পর্যন্ত একটা বাচ্চা হয় না, আল্লাহ তাআলা একটাও দেন নাই। তাদের তো এই বিষয়ে একটা আফসোস আছে, তাই না? সে আফসোসের নজরটা তো আপনার মেয়ের প্রতি লাগতে পারে কিংবা আপনার ছেলের প্রতি লাগতে পারে। এই সহজ বিষয়টা কি বুঝেন না? হ্যাঁ, বুঝেন না বলেই তো ভাই আমাদের এরকমটা হয়, আমাদের বাংলাদেশি মানুষদের বাচ্চাদের প্রতি এইরকমটা হয়। ভাই, আপনাদের সচেতনতার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। জানি না ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগেই থাকে তাহলে নিজে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু একসাথে করে দিন। তো আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ নতুনভাবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।